নমস্কার, দীপাস থট স্পাইস হটে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। রেসিপি নয় বন্ধুরা, আজকে একটা চাট বানাবো, বাতাবি লেবুর চাট। আর এই যে বাতাবিকে আমরা পোমেলন বলি, আমি আজ এই pomelo টা কাটিং পদ্ধতি দেখাবো। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সাবস্ক্রাইব করবেন নতুন বন্ধুরা, আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। তো যথারীতি খুব সুন্দর একটা এই বাতাবিলেবু পেয়েছি, কিন্তু হলে কি হবে, কাঁচা পাকা মেশানো, পাক ধরেছে, খুব ভালো পাকেনি, বড় সাইজ ছিল বটেই, কিন্তু ভেতরটা খুব একটা লাল ছিল না। যাই হোক, যেটাই পেয়েছি সেটা নিয়েই কাজ শুরু করে দিয়েছি। তো প্রথমেই আমি দুটো পাশ আগে এভাবে গোল করে কেটে ফেলে দিলাম। তারপরে ছুরির সাহায্যে এই লম্বাভাবে দাগ দাগ মতো কেটে নিচ্ছি। যেহেতু বাতাবির খোসা খুবই মোটা, এইভাবে লম্বা করে কেটে নিলে আঙুলের সাহায্যে একটু প্রেশার দিলেই ছেড়ে ছেড়ে খুলে যাবে। খুব সুন্দর সহজভাবেই খোলা যায়। আমি একেবারে সাধারণ সহজ পদ্ধতি দেখাচ্ছি। এই বাতাবিলেবু অনেক প্রকারেই কাটা যায়, তো আজকে আমি একেবারে ঘরোয়া পদ্ধতি দেখিয়ে নিচ্ছি। তো যথারীতি কেটে নিয়েছি কিনারাগুলো, মানে এই গায়ের সবুজ হলুদ অংশগুলো এইভাবে দাগ কেটে নেওয়ার পর এবার খুলে নিতে হবে। তার জন্য মাঝখান থেকে এইভাবে আড়দিক করে নিলাম, দিয়ে মাঝখানে একটা ছুরি দিয়ে রাউন্ড মতো করে নিলাম। ওই দাগ বরাবর আমি এবার আঙুলের প্রেসার দিয়ে একটি একটি করে ছাড়িয়ে নিচ্ছি, খানিকটা নারকেল কাটার মতো। কাটারি দিয়ে আমরা নারকেলকেও এইভাবে দাগ দাগ করে যেমন ধীরে ধীরে হাতের টানের সাহায্যে এইভাবে খুলে নিই, ঠিক তেমনিভাবেই এই লেবুর খোসাটাও খুলে নিচ্ছি। দেখতে তো বেশ ভালো লাগে, মজাও লাগে এইভাবে খুলে এই বাতাবি লেবুকে ছাড়িয়ে নিতে। যাই হোক, আজকে আমি এইভাবে দেখালাম, সম্ভব হলে আরও অন্য পদ্ধতিতে আপনাদের পরবর্তী ভিডিওতে কোনো এক ভিডিওতে দেখিয়ে নেব। তো সমস্ত খোসাগুলো এইভাবে খুলে নিলাম। খোসাগুলো ভীষণ মোটা ছিল। তো যাই হোক, এইভাবে খুলে নেওয়ার পর লেবুটা দেখুন কেমন সুন্দর গোল হয়েছে, ভালোই বড় ছিল। তো খুব একটা সাদা ছিল তা নয়, বেশ রঙটা ধরেছে, আরও একটু পাক হলে ভালো হতো। তো আমি যেটা পেয়েছি সেটা নিয়েই আজকে আমি আপনাদেরকে দেখিয়ে নিলাম। সমস্ত খোসাগুলো ধীরে ধীরে সরিয়ে রেখে দিলাম পাশে। তারপর এই কোয়াগুলো থেকে এবার এক একটি দানা বের করে নিতে হবে। লেবুর কোয়া থেকে ছোট ছোট দানাগুলো, মানে লেবুর যে অংশগুলো, সেইগুলোই আমি বের করে নেব। তো তার আগে এই নরম নরম ভেতরে যে খোসাগুলো থাকে সেগুলোকেও আগে ছাড়িয়ে নিতে হবে। তো যথারীতি এইভাবে আমি ঘরোয়া পদ্ধতিতে খুলে ছাড়িয়ে পরিষ্কার করে নিচ্ছি।
পাতলা আঁশের মতো যে অংশগুলো লেগে থাকে সেগুলো আমি খুলে নিয়েছি। এবার এইভাবে একটু টান দিলেই খুলে যাবে এক একটা কোয়া। দেখুন বন্ধুরা, কেমন সুন্দরটি দেখতে। এই বাতাবির রঙের জন্য আমার খুব ভালো লাগে, খেতেও ভালো লাগে। তবে বাতাবি সামান্য একটু তেতকোটে হয়, তার জন্য একটু চাট বানিয়ে খেতে খুবই মজা লাগে। তো ধীরে ধীরে আঙুলের প্রেসারে আমি দুটো ভাগ করে নিলাম। এবার প্রতিটি ভাগ থেকে প্রতিটি কোয়া আমি খুলে নেব। তারপরে তার থেকে বীজগুলো ফেলে দিতে হবে। আর এক একটি যে বাতাবির যে কোয়াগুলো রয়েছে সেইগুলো বের করে নেব, দানাগুলো বের করে নেব। তার আগে দেখুন কত পাতলা পাতলা আঁশের মতো অংশ রয়েছে, যেগুলো ছাড়িয়ে ছাড়িয়ে আমায় ফেলে দিতে হবে। তো এইভাবেই প্রতিটা আমি করে নিচ্ছি, আপনাদের দেখিয়ে নিচ্ছি। রসালো এত সুন্দর দেখতে এমন একটি ফল খেতে কার না ভালো লাগে বলুন তো বন্ধুরা। প্রত্যেকটা দানা রসে টইটুম্বুর থাকে, সেই জন্য এই ফল খেলে আমাদের জলের অভাব অনেকটাই পূরণ হয়ে যায় শরীরে। তো এই ফলের অনেক উপকারিতাও রয়েছে। আবার যে কোনো ফল বলুন, যে কোনো খাবার অতিরিক্ত খাওয়াও যেমন ভালো নয়, তাতে কিছু অপকারিতাও থাকে। কিন্তু এই বাতাবিলেবু খেতে যেমন সুস্বাদু, তবে সামান্য টক মিষ্টিযুক্ত ফল, তবে তেতোর ভাগও বেশ ভালোই থাকে। তাই সামান্য লবণ আর চিনি যোগ করে খেতে হয়। অনেকে শুধুই এমনি দানাগুলো থেকে রস বের করে এমনি খেতে পছন্দ করেন। যে কোনো লেবুই টক জাতীয়, তো সেই জন্য শরীরের জন্য ভীষণ উপকারী। তো আমি কথা বলতে বলতে অনেকগুলো কোয়াই ছাড়িয়ে নিয়েছি, বেশ সুন্দর দেখতে লাগছে। এইভাবে সমস্তটা ছাড়িয়ে নিচ্ছি। পুরোটা হয়ে যাওয়ার পর ভেতরে যে বীজদানা রয়েছে সেগুলোকেও ছাড়িয়ে নিতে হবে। খুলতে খুলতেই দেখুন কতগুলো বীজ এমনিই খসে পড়ে গিয়েছে। এবার আমি ধীরে ধীরে যেমন লেবুর দানাগুলো বের করব, তেমনি বীজ দানাগুলোও বের করে ফেলে দিতে হবে। এই লেবুগুলোর বীজ অনেক বড় হয়। লেবুটা যদি ভালোভাবে পেকে যেত, এই বীজ দানা থেকেই আবার গাছ লাগিয়ে নেওয়া যেত। তো বন্ধুরা দেখুন, এইভাবে আমি বড় কোয়াগুলোর থেকে প্রতিটি লেবুর দানা বের করে নিচ্ছি। বাতাবির দানা নিয়ে কথা হবে না, হালকা গোলাপি রঙে যায় তো চেনা। ঝিরঝিরে দানাগুলো রস দিয়ে ভরা, ভালোবাসি খেতে তাই বেঁধেছি তো ছড়া। লেবুদের মাঝে দেখে রূপবতী ইনি, বহু গুণও আছে সব লোক মুখে শুনি। জুস করে খেয়ে নিলে বাতের ব্যথা কমে, ঝরিয়ে ফেলে মেদ যদি শরীরে কোথাও জমে। হৃদয়ের যত্নেতে খুবই সক্ষম, ক্যান্সার প্রতিরোধে দারুণ কর্মক্ষম। শত শত গুণে ভরা বাতাবিলেবু খাবো, ভালোভাবে ছাড়িয়েছি গো, এখন চাট বানিয়ে নেব। তো বন্ধুগণ দেখেছেন কেমন সুন্দরটি করে সব কোয়া থেকে দানা দানা কোয়াগুলোও বের করে নিলাম আর বীজগুলো আলাদা করে নিলাম। পাতলা খোসাগুলো ফেলে দিতে হবে। এখন ভালোভাবে আরও একটু ছাড়িয়ে নিচ্ছি, বেশ খানিকটা পরিমাণ হয়ে গেলে আমি চাট বানাবো। সামান্যভাবেই বানিয়ে নেব, আপনারা দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। তো যথারীতি এইভাবে সমস্তগুলো খুলে নিয়ে আবার ফিরে আসছি, ততক্ষণ আপনারা দেখে নিন। নতুন বন্ধুরা আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন প্লিজ। আর প্রথমে এসেই আপনারা লাইক দিয়ে দেখা শুরু করবেন আর বেল আইকনটা দাবিয়ে নেবেন। তো এখন বন্ধুগণ পুরো ছাড়িয়ে নিয়েছি দেখুন লেবুগুলো। তারপরে সামান্য পরিমাণ একটু লবণ নিয়েছি, নিয়েছি একটু চিনি আর একটু ভাজা লঙ্কা, শুকনো লঙ্কা একটু তেলে ভেজে নিয়েছি। তারপর হাতের প্রেশার দিয়ে ওর বীজগুলো বের করে নিচ্ছি আর ভালোভাবে এই লবণ চিনির সাথে মাখিয়ে নেব। ইচ্ছে হলে আপনারা কাঁচা লঙ্কাও দিতে পারেন আর পাতিলেবুর রসও ওপর থেকে একটু ছড়িয়ে নিতে পারেন। আমি আজকে শুধু লবণ চিনি আর এই লঙ্কা ভাজাটি দিয়েই চাট বানিয়ে নিচ্ছি। আমরা এইভাবে তো যেহেতু ঝুরি ঝুরি দানাগুলো এইভাবে খাবো বলে এরকম চাট বানাচ্ছি, না হলে বন্ধুরা জুস খেতেও খুবই ভালো লাগে। ছোট বাচ্চারা ঠকঠক করে জুস খেয়ে নিতে পছন্দ করে, তাদের জন্য সুবিধে হয়। তো আমরা আজকে এইভাবে একটু চাট বানিয়ে খাচ্ছি, খেতে খুবই ভালো লাগে। আর লেবু, যে কোনো লেবুই বেশিক্ষণ কাটা থাকলে তেতো হয়ে যায়, তো ঝটপট করে ছাড়িয়ে নিয়েই চটপট খেয়ে নিতে হবে। বেশি সময় রাখলে তেতো ভাব খুব ভালোভাবে ধরে যায়। তো সেই জন্য বন্ধুরা যখনই খেতে ইচ্ছে করবে সাথে সাথেই অমনি ছাড়িয়ে নিয়ে চটপট করে এরভাবে চাট বানিয়ে হোক জুস বানিয়ে হোক খেয়ে নিতে হবে। দেখেছেন আমি কি সুন্দরভাবে মাখিয়ে নিলাম, একেবারে কালারটাও সুন্দর এসে গিয়েছে। আরও এগুলো অনেক পেকে গেলে টুকটুকে লাল আভা চলে আসে, আজকে যেহেতু হালকা একটু লালচে আভা আছে সেরকম সাদা সাদা ভাবের পরিমাণটা বেশি। যাই হোক, বারবারই বলছি যেমনটি পেয়েছি তেমনটি নিয়েই আমি আজকে বানানো দেখাচ্ছি। তো যথারীতি আমি এবার সাজিয়ে গুছিয়ে নিয়েছি, পরিবেশন করে নিয়েছি, একটু সুন্দরভাবে প্লেটে সাজিয়ে নিলাম, দেখতে ভালো লাগে। তো পুরোটা বানালাম না, অর্ধেকটা বানিয়েছি আর অর্ধেকটা পরের দিন খেয়ে নেওয়া হবে। কেন একসাথে সমস্তটা খাওয়াও উচিত নয়, শরীরের ওপর চাপ পড়বে। উপকারী গুণ থাকলেও সমস্ত খাবারই পরিমাণ মতো খাওয়া উচিত। তো বন্ধুগণ এইভাবে সুন্দরভাবে আমি সাজিয়ে নিলাম আর দেখিয়ে নিচ্ছি, দেখতে এখন কত সুন্দর লাগছে, খেতেও খুব মজার হয়। তো আজকের রেসিপি এখানেই শেষ করলাম। বন্ধুরা আবার নতুন রেসিপি নিয়ে চলে আসব।
আজ এই বাতাবিলেবু কাটিং পর্ব কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন, আমি আবার কোনো নতুন ভিডিও নিয়ে চলে আসব। এই সময়টাতেই প্রকৃতি আমাদের শরীরের উপযুক্ত খাবার, ফল সব কিছুই ভালোভাবে সাজিয়ে গুছিয়ে পরিবেশে নিয়ে আসে। সেই মতো আপনারা বাতাবিলেবু বাজারে গেলেই এখন ঘন ঘন বাজার ভর্তি দেখতে পাবেন। তো এভাবে নিয়ে এসে আপনারা খেয়ে নেবেন। আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। তো আজকের মতো সবাইকে অনেক ধন্যবাদ। টাটা। আবার নতুন ভিডিও নিয়ে পরবর্তী অধ্যায়ে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন। পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।